Hello, welcome back to my channel Sohel Max TV ওয়ানে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের সাথে আমি কিছু কয়েনের কথা নিয়ে এসেছি এবং সেই কথাগুলো আমরা আপনাদেরকে জানাবো। আপনারা অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন যে কোন কয়েনের দাম কত। আপনারা অনেকে ফোন দিয়ে আমাদের থেকে জানার চেষ্টা করেন যে কোন কয়েনের কত মূল্য। তো আজকে যারা এই কয়েন সম্পর্কিত ভিডিও এবং দাম এবং ঘরে বসেই কিভাবে বিক্রি করবেন, আমরা সেই কথাগুলোই আজকে এই ভিডিওতে বলবো। অবশ্যই ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে হচ্ছে আপনারা সব কথাগুলো জানতে পারবেন। আপনারা করেন কি, ভিডিওগুলো স্কিপ করে করে দেখে যান, যার কারণে হচ্ছে আপনারা অনেক কিছুই জানেন না এবং আপনারা অনেক কিছু অজানা থেকে যান। আগামীতে আপনারা কিভাবে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কিভাবে আপনারা কয়েনগুলো সেল করবেন, আমরা সেই বিষয় নিয়ে আজকে কথাগুলো বলবো। আমরা দেখেন, আমরা কিন্তু ওইভাবে কারো বাসায় যাই না এবং হচ্ছে আপনারা আমাদেরকে ফোন করলেই আমরা কিন্তু আপনাদের ওখানে যাব না। আপনারা যারা কয়েনগুলো সেল করতে চান, কিভাবে সেটা সেল করবেন এবং কোনো পেরেশানি ছাড়াই, সেটা আপনাদেরকে আমি বলবো। আর আজকে আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা কয়েনগুলো সেল করবেন। দেখেন, আপনারা কোথাও ভিডিও দেখতে হবে না, কোথাও আপনাদের যাইতে হবে না। আপনারা শুধু স্ক্রিন থেকে আমাদের নাম্বার নিয়ে, আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা সেই ভিডিওগুলো দেখবেন এবং কমেন্ট করবেন আপনারা কোথায় থেকে, কোন জেলা, কোন থানা থেকে দেখতেছেন, কি পরিমাণ কয়েন আছে, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। তাহলে হচ্ছে আগামীতে বেশি কমেন্ট যে জেলার পাবো এবং যে থানার পাবো, আমরা সেই জেলা এবং সেই থানাতেই প্রথম যাব এবং গিয়ে আপনাদের, যেমন আমরা ঠাকুরগাঁয়ে আসছি, ঠাকুরগাঁও থেকে যেমন কয়েনগুলো কানেক্ট করতেছি, আগামীতে হচ্ছে আমরা আপনাদের জেলা এবং আপনাদের নিকট থানাও যেতে চাই। তো আপনারা তার জন্য ভিডিওটা শেয়ার করবেন। এবং আমি আজকে আপনাদেরকে জানাবো যে বাংলাদেশের 1 টাকা কত দিয়ে কিনতেছি এবং আমরা বাংলাদেশি 5 পয়সা ও 10 পয়সা কি দামে কিনতেছি, আমরা সেই বিষয়গুলো নিয়ে আজকে এই আলোচনাটা করব। তো দেখেন, আমরা বাংলাদেশি 5 পয়সা মূলত 2500 টাকা দিয়ে কিনতেছি এবং যেটা হচ্ছে বাংলাদেশি 10 পয়সা, সেটা কিন্তু আমরা প্রায় 3500 টাকা দিয়ে কিনতেছি। এবং বাংলাদেশের যে 1 টাকা আছে, এইটা দাম কিন্তু বেড়ে গেছে, এটা হয়তো আপনারা জানেন না। এখন কিন্তু বর্তমানে 5000 টাকা দাম, একটা কয়েনের মূল্য কিন্তু 5000 টাকা। আমরা কিন্তু ওই যেই ঠাকুরগাঁয়ে এসেছি, ঠাকুরগাঁয়ে কিন্তু হচ্ছে আমরা যে কয়েনগুলো কিনতেছি, এগুলো কিন্তু সবগুলো কয়েন আমরা প্রায় 3500 5000 টাকা দিয়ে কিনেছি। তো আপনিও আপনার জেলা কোথায় এবং আপনার থানা কোথায়, আপনারা এই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আর আপনার কাছে কি পরিমাণ কয়েন আছে এগুলো জানাবেন। তো আজকে আমি কিন্তু আপনাদের সাথে কয়েনের সব বিষয়ে আলাপ করলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সোহেল ম্যাক্স টিভি ওয়ানের ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আগামী দিনে আপনাদের কয়েনগুলো বিক্রি করার জন্য আমাদের সহজ উপায় হচ্ছে আমাদের নোটিফিকেশন আপনারা অলরেডি পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।